জামালপুর কলেজের সাবেক ভিপি, বিএনপির বলিষ্ঠ নেতা মনিরুজ্জামান খান লাবলু, জামালপুর কলেজের নবনির্বাচিত গভর্নিং বডির সভাপতি সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর হোসেন এবং জনগণের ভোটে নির্বাচিত জামালপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ দেওয়ান, ছাত্রদলের গাজীপুর জেলার সাবেক সাধারণ সম্পাদক জাঙ্গালের সন্তান ইয়াসিন মোল্লা, এই ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব দুলাল ভাই, সিনিয়র নেতা কয়েস ভাই, সাধারণ সম্পাদক মজনু, সাংগঠনিক সম্পাদক মনসুর সহ ওলামায়ে কেরামগণ, মুরব্বীগণ, মুসল্লিগণ, যুবক ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আজকে বিকালেও আমার সাথে কথা হয়েছে, অসুস্থতা হেতু আসতে পারেনি। এই এলাকার কৃতি সন্তান, আমার খুব মহব্বতের লোক, যার অমায়িক ব্যবহার, অতিথিপরায়ণ মানসিকতা, আপনাদের কাছের মানুষ, এই ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি ফজলুল হক নয়ন ভাই আসতে পারেননি। উনি রীতিমতো আসতে পারবেন না এটি বলে কেঁদে দিয়েছেন। আমার এখনও কষ্ট লাগছে। আপনার ওনার জন্য দোয়া করবেন। উনি আজকে ডায়ালিসিস করতেছেন, এই জন্য আসতে পারেননি, অন্য সময় ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সেই মহান রবের প্রতি যিনি পরম করুণায়, দয়ায়, অনুকম্পায়, রহমতের জন্য আমরা আপনারা এই রাতের অন্ধকারে এইরকম একটি পবিত্র জলসায় আমরা হাজির হতে পেরেছি। এতক্ষণ পর্যন্ত জীবিত রেখে, সুস্থ রেখে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মুক্তারপুরের কোনো অনুষ্ঠানে আমি কোনো বক্তা না, আমি কোনো আলেম না, আমার জ্ঞান একেবারেই সীমিত। আজকে যারা ওয়াজ করবেন বা করেছেন ইতিমধ্যে অনেক মূল্যবান কথা ওনারা বলেছেন, যেইগুলি থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের আমরা জীবন পরিচালনা করতে পারি। কিন্তু মুক্তারপুরের যে কোনো অনুষ্ঠানে যখন দাওয়াত করেন, ডাকেন, তখন আমার আসার জন্য মন ব্যাকুল হয়। আসার পরে আমি আনন্দিত হই, খুব ভালো লাগে। এটা কিন্তু আজকের কোনো মাহফিলের কথা না। এখানে অসংখ্য মুরব্বী মুসল্লিগণ রয়েছেন। বহুবার জীবনে এই এলাকায় এসেছি, এবং একই কথা বারবার বলেছি। এবং মুক্তারপুরে মানুষের প্রতি আমি এতই কৃতজ্ঞ, এতই কৃতজ্ঞ, আপনাদেরকে শ্রদ্ধা করতে এতই বেশি ভালো লাগে, আপনাদেরকে ভালোবাসতে আমার এতই ভালো লাগে, আমার ছোট যারা তাদেরকে স্নেহ করতে এতই ভালো লাগে, পর্দার আড়ালে মা বোনেরা যারা আছেন তাদেরকে শ্রদ্ধা করতে খুবই ভালো লাগে। কারণ ইজ্জত দেওয়ার মালিককে মহান রব আল্লাহ রাব্বুল আলামিন। যেহেতু মানুষকে আল্লাহ খলিফা করে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর ইচ্ছাই মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা জমিনের মধ্যে অনেক কিছু ফয়সালা করে থাকেন। দুই হাজার একে আপনারা যেই পরিমাণ ভোট দিয়ে আপনারা এই মুক্তারপুরতে আমাকে কালীগঞ্জে এমপি নির্বাচন করেছেন, আমার গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেই, আমি যে সম্মান পেয়েছি, পরিচিতি পেয়েছি, এটা শোধ করা সম্ভব হবে না। এই জন্য অনেক সময়, অনেক বছর আগে হলো আমি কয়েকবার বলেছিলাম, যদি আমার পিতামাতার কবর আমার বাড়ির পাশে না হতো তাহলে আমি বলতাম যে আমি মৃত্যুবরণ করার প্রয়োজন আমার কবরটা মুক্তারপুরে করে। এই কথা আমি বলছিলাম আপনাদেরকে, আপনাদের মনে আছে। এটা আজকের কোনো কথা না, এটা আমার মনের একেবারে বেকুলতা, মনের ভালোবাসা, শ্রদ্ধা মিশ্রিত এই কথা। যাই হোক, আমরা এখানে যে আসছি নিশ্চয়ই কোনো মতলব, মনো মকসুদ, কোনো উদ্দেশ্য নিয়ে আসছি, ঠিক কিনা? এই সময় আপনি ব্যবসা করতে পারতেন, এই সময় আপনি পরিবার পরিজনের সাথে থাকতে পারতেন, বিছনায় শুয়ে একটু রেস্টও নিতে পারতেন, পারতেন কি না? ওইটা রাইখে যে এখানে আসছেন, এটা কি আসার যাওয়ার মধ্যে কি সীমাবদ্ধ? না, আসার যাওয়ার মধ্যে সীমাবদ্ধ যদি থাকতো তাহলে মাহফিলের কোনো অর্থই হয় না। আপনি যদি এখন বলেন যে কোনো মুরব্বী পিতৃতুল্য যারা আছেন, যদি আপনার ছেলেকে বলেন যে তুমি এখন কালীগঞ্জে যাও, তাহলে আপনি কি কালীগঞ্জে যাওয়ার জন্য আর আসার জন্যই বলছেন তাকে? কিছু না কিছু কারণ তো আছে, কেন আপনি কালীগঞ্জে পাঠাইলেন, ঠিক কি না? যদি বলেন যে এখন তুমি কালীগঞ্জে যাও আবার ওইখান থেকে আসো, তাইলে শুধু গিয়া আবার আইসা পড়বে। এই কাজে কেউ কালীগঞ্জে কেউ পাঠায়? হয় ঔষধ আনো, না হলে আত্মীয়র কাছ থেকে দেখা করে আসো। যে কোনো একটা কাজ দিয়েই কিন্তু আপনারা কালীগঞ্জে পাঠাবেন আসার জন্য, অর্থাৎ পাঠানোর একটা উদ্দেশ্য আছে। আমাদের যে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনেরও কিছু উদ্দেশ্য, কিছু কাজ দিয়ে আমাদের পাঠিয়েছেন।
ঠিক কি না? আল্লাহ কোরআনেই বলেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার বন্দিগি করার জন্য, ইবাদত করার জন্য। এই কথা সরাসরি শুনলে কিন্তু খটকা লাগে। বলে শুধু ইবাদত বন্দিগির জন্য যদি আল্লাহ পাঠিয়ে থাকেন, তাহলে আমি গোসল করব কখন, আমি চাষ করব কখন, দোকানদারি করব কখন, ছেলে সন্তান লালন পালন করব কখন, ফ্যাক্টরিতে ডিউটি করব কখন, বিদেশ বিভিন্ন দেশে সফর করব। প্রশ্ন জাগে না সোজা যে শুধুমাত্র বন্দিগি করার জন্য তাহলে সারাক্ষণে নামাজে বসে থাকতে হবে, সারাক্ষণে কোরআন তেলাওয়াত করতে হবে, সারাক্ষণে জিকির করতে হবে, সারা বছরের রোজা রাখতে হবে, নফল রোজা রাখতে হবে। এই তো মনে হয় সাধারণ কথা যে শুধুমাত্র বলছে একমাত্র শুধুমাত্র আমি পাঠিয়েছি মানুষ এবং জিনকে আমার বন্দিগি করার জন্য, আমার গোলামি করার জন্য। তো যদি এই হয় তাহলে মনে হয় যে কোনো সময় আমার হাতে আর নাই, কেমনে করব? না, আপনি যে গোসল করেন, আপনি যে অজু করেন, আপনি যে হাইটা দোকানে যান, আপনি যে ব্যবসা করেন, আপনি জমি চাষ করেন, ধান কাটেন, আপনি যে পরিবার পরিজন লালন পালন করেন, এই সমস্ত কিছু ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত যদি শরীয়ত এবং কোরআন এবং হাদিসের আলোকে আপনি সেটা করেন, সবই ইবাদত, ঠিক কি না? তো আমরা যে আসছি, কোরআন হাদিসে আছে, আলেম ওলামারা বয়ান করেন যে তুমি যদি নাকি একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, একবার আল্লাহু আকবার বলো, বা একটা আয়াত পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সমান একটা জান্নাত আপনাকে দান করবে আখিরাতে। এটা বিশ্বাস করি কিনা বলেন? আসলে করি বিশ্বাস? আসতে বলতেছে, আসলে করি কিনা বলেন? আর না করলে না করে দেন যেন আল্লাহর কথা বিশ্বাস করি না। আর যদি কইরা থাকেন যে বিশ্বাস করি, তাহলে হাত উঠে একটু দেখান যে আল্লাহর কথা আপনার বিশ্বাস করেছে, তুলে রাখেন, আলহামদুলিল্লাহ, বসেন। তাহলে বিশ্বাস করলাম যে আল্লাহ যা বলেছে যে আমি যদি আল্লাহর প্রদর্শিত পথে চলি, দুনিয়ার জীবন যেহেতু খণ্ডকালীন একটা জীবন, আখিরাতের জীবন অনন্তকালের জীবন, কাজেই পরবর্তী সময়ে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আমার, যেখানে কোনো মৃত্যু নাই, কোনো জরা নাই, কোনো অসুখ নাই, কোনো বিসুখ নাই, কোনো বার্ধক্য নাই, কিচ্ছু নাই, সেই জীবনটা অনন্তকাল। সেই জীবনে প্রবেশ করে আপনার জান্নাত লাভ করতে চান কিনা? আমরা চাই কিনা? চাই তো। আরে নিজের বুঝতে হলে পাগলও বুঝে, ঠিক না? তাহলে ভালোটা বুঝবো না কেন? চাই। তাহলে ওইটার জন্য আমরা করিটা কি? তাহলে ওই জান্নাত পাওয়ার জন্য তো ইসলামী শরীয়ত অনুযায়ী কোরআন হাদিসের আলোকে আমাকে জীবন পরিচালনা করতে হবে, ঠিক কি না? আসলে কিন্তু করি না। এত বড় পুরস্কার ঘোষণা করা হয়েছে, আমরা সেটা করি না। বিশ্বাস করতেছি, কিন্তু বিশ্বাস করে কাজটাও তো করতে হইব, তাই না?
ইমান আনলেন, ইমান আনার পরে কিছু ইমানি শরীয়ত আছে, বিধান আছে, সেটা পালন করলে ইমান মজবুত হবে। তো সেটা যদি না করে তাহলে কি পরিপূর্ণ হলো? হলো না। আচ্ছা দেখেন তো খেয়াল কইরা, এই যে বৈশা আছে এই এলাকার মধ্যে এক শতাংশ বা এক শতাংশ জায়গার দাম কমপক্ষে কত হবে একজনে বলতে পারেন? কমপক্ষে এই যে শাহরাট বাজারের কাছাকাছি কমপক্ষে কত টাকা হবে? কত? মিনিমাম পাঁচ লক্ষ এক শতাংশ জায়গার দাম। এটা ঠিক তো? বেশিও আছে, বাজারের ভিতরে ঢুকলে কিন্তু আরো জরিমানা। হ্যাঁ, বাজারের ভিতরে যদি যান তাহলে দশ পনেরো লাখ হয়ে যেতে পারে এক শতাংশ, হইতে পারে কিনা? এখন আসেন আসল পয়েন্টে। যদি আজকে রাত্রে ঘোষণা দেওয়া হয় এ মাহফিল থেকে, এ এলাকার মাতবর পর্দায় না, অথবা আমি যদি বলি সবলের মতামত নিয়ে আর কি, যে আগামী কাল রাত্র বারোটা থেকে দুইটা পর্যন্ত দুই ঘন্টা যেই লোক এই নদী পার হয়ে গিয়া একশো পাতি মাটি খুইরা এই জায়গাতে ওই জায়গায় ফালানোর পরে তিন দিন একাধারে করার পরে আপনার এক শতাংশ জায়গা দিব, তাহলে কি হইব? যিনি সবচেয়ে বৃদ্ধ আর যেদিন সবচেয়ে বয়স কম, পোলার লেয়ে ছুটবেন না। খেয়াল করেন, খালি ঘোষণা হইব যে ওই পারে চরসিন্দুর গিয়া অথবা পলাশ গিয়া বারো, তাও রাত্রে বারোটা থেকে দুইটা পর্যন্ত আপনি একশো পাতি মাটি কাইটা যদি এই জায়গাতে ওই জায়গায় ফালাইতে পারেন, একাধারে তিন দিন করতে হইব, তাইলে আপনার এই শাহরাইট বাজারের কাছাকাছি এক শতাংশ জায়গা আপনার নামে লেখা দিব। মানুষ একটা পাওয়া যাব এই মুক্তারপুরে? পাওয়া যাইব? এই যে মুরব্বী শ্রদ্ধাভাজন, অনেক আমি শ্রদ্ধা করি, উনি শুদ্ধা ফাতি লিয়ে ছুটবে। এটা আমি কইলাম আপনি যাবেন না, এরকম যাইব না, পোলারে কইবে তাড়াতাড়ি চল, বারোটায় কইছে নয়টার সময় গিয়ে মনে খালি থাকবো যে কোদাল ধরুন। আসলে লক্ষ্য করেন যে যদি বলে যে এক শতাংশ জায়গা এনে দিব বাজারের মধ্যে, এই কাজটা করতে হবে তিন দিন বারোটার দিকে দুইটা পর্যন্ত নদীর ওই পারে গিয়া কোদাল দিয়ে মাটি খুঁড়ে একশো পাতি মাটি এই জায়গাতে ওই জায়গায় ফালায়া আসতে পারলে এক শতাংশ জায়গা দেওয়া হবে। এমন কোনো লোক নাই যে যাইতো না, সব থেকে চইব যে তাড়াতাড়ি চল, বারোটার অনেক আগে গিয়ে হাজির হব, দুইটা বলছে প্রয়োজন আড়াইটা পর্যন্ত মাটি খুঁজবো, এক শতাংশ মামু তিন দিন। তাইলে দেখেন ঘটনাটা কোন পর্যায়ে গিয়ে ঠেকছে। এইখানে এক শতাংশ জায়গা দেওয়ার ঘোষণা দিলে আপনি নদী পার হইয়া রাত্রে বারোটা থেকে আড়াইটা দুইটা পর্যন্ত একশো পাতি মাটি কাটার জন্য সব মানুষ প্রস্তুত। গাং হাতুইরা যাইব গা, যদি দেখা যায় নৌকা টোকা নাই যে যাইতে দেরি হইব, তখন কেউ পারতি না, কল হয় পারবো, গাং হাতুইরা কিন্তু যাইব, যাইব কিনা? তাইলে দুনিয়ার এইখানে এক শতাংশ জায়গা পাওয়ার জন্য বাপে পুতে বাইয়ে বাইয়ে আমার মা বোন সহ ছুটতে পারে, ওইখানে যদি এই কাজ করতে পারেন, তাহলে এই পৃথিবীর মতো অমূল্য যে জান্নাত আপনাকে দিবে শুধু দোয়া পড়লে, নামাজ পড়লে, ওইটার চেয়ে অনেক সহজ কাজ এটা। সেই কাজটা কিন্তু আমরা করি না। তাহলে দুনিয়ার মোহের মধ্যে পড়লাম নাকি আখিরাতের মোহের মধ্যে পড়লাম? দুনিয়ার জিন্দেগি নিয়ে বেপরোয়া হয়ে গেছে, ঠিক না? তো এই যে মাহফিলে আসছে, এখান থেকে শিক্ষাটা এই যে আমি যে কোনো সময় এখান থেকে চলে যাব। কোম্পানি কয় নাকি? কোম্পানি কয় না? এটা কিন্তু অনেক আছে, আছে না? আছে তো? কয়দিন বাঁচবো? জমিনের জায়গায় জমিন, স্ত্রীর জায়গায় স্ত্রী, সন্তানের জায়গায় সন্তান, বাইসাইকেল চালাইবো, হুন্ডা চালাইবো, গাড়ি চালাইবো, জর্দা বেচবো, ওইটা করবো এইটা করবো, হেন জমিন হেন জমিন। উনি যখন মারা যাইব এর একটাও কোনো কাজে লাগবে না। এই ধ্যান, এই খেয়াল যদি কেউ করে, দুনিয়াবি জিন্দগি তার কাছে অত্যন্ত তুচ্ছ হয়ে যাবে, আখেরাতের জীবনের জন্য সে পাগল হয়ে যাবে, আখেরাতের জীবনের জন্য সে পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। তো আমরা সেই হয়তো ওই পর্যায়ে যেতে পারবো না। বসেন আপনারা, উনি অন্য জ্ঞান ধ্যানে আছে আমি জানি। তো ব্যাপার হচ্ছে যে আমরা অতটুক না পারি, অন্তত আমার এক বন্ধু আছে, পুটিন স্কুলে পড়তাম, ওই যে দাউদপুর পুটিন স্কুল, একদিন আমার অফিসে গেছে, আমারে কয় যে নামাজ টামাজ পড়স? আমি বলি পড়ার চেষ্টা করি। কলে দুই এক ওয়াক্ত যদি সুইটা যায় কোনো কোনো কাজা পড়া বলে বাদ দিস না। তা আমি বললাম তুই কি করস? কয় আমি যতগুলি সে ভালো পরহেজগার হিসাব হয়ে গেছে, সে নামাজ রোজা কোরআন হাদিস যেভাবে চলার কথা চলে। আমি কই তুই যে চলো তোর বিশ্বাস কি, এগুলি কেন করস? কয় দেখ পরীক্ষার যদি খাতা আসে পুরা খাতা খালি দেয় না, কয় প্রত্যেক পৃষ্ঠায় কিছু কিছু লেখলাম, হয়তো আমার যুগত নিতে পুরাটা পারলাম না, লেখলাম। আমি তো হেডমাস্টারের কাছে জমা দিয়ে স্যার আমি একেবারে খালি খাতা দেই নাই, আমার ওই রকমের সাধ্য নাই, অতটুকু ভালো ছাত্র না আমি, কিন্তু আমি খালি খাতা দেই না। আপনি দেখেন উল্টা এক নম্বর দুই নম্বর করে দিল আমার দয়া করে, পরে যখন দেখবো তিরিশ হয়েছে, স্যার ভাই ধরি আর তিন নম্বর দিয়ে আমার ফাঁস করাই দেন। কয় যদি খালি খাতা দেই সেইটার চেয়ে ভালো না খাতাটার মধ্যে সব পৃষ্ঠায় কিছু উত্তর দেওয়া। তো সে বললো যে আমরা ওই রকমের হাক্কানি আলেম না, পরহেজগার ব্যক্তি না, কিন্তু আমি খালি খাতা রাখতেছি না দোস্ত, আমি সব আমলে কিছু কিছু করার চেষ্টা করি যদ্দূর সাধ্য, যাতে পরবর্তী সময় আল্লাহর কাছে গিয়ে বলতে পারে আল্লাহ আমি তো খালি খাতা জমা দিই নাই, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, অনেক ফেলের খাতায় পড়ছি, আপনি আমার তরায় দেন। আল্লাহ রসুলকে বলবো আপনি আমার তরায় দেন, আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। তখন মনে করবো খালি খাতা যেহেতু দেয় নাই, দুই চার নাম্বার বাকি আছে, ঠিক আছে খাতা দিয়ে পার করে। আর যদি খালি খাতা বলে বইয়াতেই উল্টে দেবো কিচ্ছু লেখছি না, তখন এর মতো স্টুপিড আর কিছু না, তোরে তো শূন্য দেওয়ার টাকাও নাই, তোর আমি পার করবো কেমনে? উদাহরণটা বুঝছেন। এই জন্য বললাম যে আমরা হয়তো হাক্কানি আলেম, সাংঘাতিক পরহেজগার, ওইভাবে জীবন অনেকে পরিচালনা করতে পারবো না, কিন্তু ইমানটা থাকতে হবে এবং ইচ্ছাটা থাকতে হবে যেন আমি করতে পারি। তাহলে বলতে পারি আল্লাহ চেষ্টা করছি, অনেক তো ফজলুল হক মিলন সব আশি পেয়ে গেছে, আমি তো শাহরেটে বাজারে হইলে আমি আপনাদের কান্নাকাটি করছি, আমি তো পাইছি ষাট, আমার একটু ব্যবস্থা করেন, অথবা আমি পাইলাম তিরিশ, আপনি হয়ে গেলেন গা সত্তর, যে আল্লাহ আমিও তো চেষ্টা করছি। তখন আল্লাহ সেই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখার সুযোগ আছে, আছে কি না? হ্যাঁ আছে। সেই জিন্দিগিটাই পার করার জন্যে আমাদের উচিত, দরকার। আমার কথা আর বেশি বাড়াতে চাই না। সমাজটা সাংঘাতিকভাবে অধপতনে চলে গেছে। বিশেষ করে আমি বলি, আমার ওয়াজে কোনো কাজ হবে না, আপনার ওয়াজে কাজ হবে না, আমি নগণ্য ব্যক্তি, কিন্তু আমার ওয়াজে আপনি হেদায়েত পাবেন এটাও আমি আশা করি না, আমি নগণ্য ব্যক্তি। কিন্তু আমার কথা যদি আপনি না শোনেন বা আলেমদের কথা যদি না শোনেন, দুর্গতি যদি হয় তাহলে আপনারই হইব, আমার হইতো না। আমার কথা আমি বলে যাব, সেটা কি জানেন? মাদক, নেশা। সুন্দর সুন্দর চেহারার ছেলেগুলি লকলকায় উঠতেছে, কয়দিন পরে দাদা মুখ বেহা হয়ে রয়েছে, আরেক দিয়ে চাইয়া থাকে, চুল কাটে না, বাপায় ডাক দিলে শোনে না, হ্যাঁ যে কি করে, হ্যাঁ কোন ধ্যান আছে বোঝা বড় মুশকিল। ও নিজের ভালোই বুঝে না, বাবা আপনার ভালো করবো কি? আল্লাহর হস্তে যাদের সন্তান একটু নজর রাখেন। আর ছোট ভাইরা যারা আছো, তোমাদের একেবারে আমি বড় ভাই বলো আর একজন নাগরিক বলো, তোমাদের বড় হয়ে আমি তোমাদের ছোটদের পায়ে ধরে বলতেছি, যারা এই মাদক এবং এই সমস্ত নেশা জাতীয় দ্রব্যের মধ্যে আছো, সরে যাও, সরে যাও। তুমি তোমার জীবনকে ধ্বংস করতেছো, সমাজকে ধ্বংস করতেছো। যেই পরিবার, যেই পিতামাতা তোমার এত লালন পালন করলো, তোমাকে তাকায়া থাকে যে আমার ছেলে বড় হইলে কিছু করবে, ওনাদের তুমি কুড়ে মানে সর্বনাশ করে দিতেছ। অতএব এই জগৎ থেকে যে দূরে থাকবে তার জীবন কিন্তু সুন্দর হবে। এই জীবন থেকে সরে যান, এটা সর্বনাশ হয়ে গেছে সমাজের, সর্বনাশ হয়ে গেছে সমাজের। এই জিনিসটা আমি বর্তমান প্রেক্ষাপটে এই কথাটা বললাম। কাউকে দোষারোপ করা না, কাউকে কথা শোনাইতে পারবো তা না, কিন্তু অনুরোধ করতে পারবো আপনার কল্যাণের জন্য, তোমাদের কল্যাণের জন্য, প্লিজ দয়া করে মাদক ছাড়ো এবং এই সমস্ত নেশা জাতীয় দূরের থেকে থাকো, আল্লাহর পথে থাকো, পিতামাতার কথা শোনো, মুরব্বীদের শ্রদ্ধা করো, মানুষের কল্যাণ হয় ওইরকমভাবে চলাফেরা করো ভাই। তুমি মানুষের উপকার করতে পারো বা না পারো, মানুষের ক্ষতি এবং মানুষকে অসম্মান করো না, অসম্মান করার চেষ্টা করো না। যাই হোক, আমি আর একটা জায়গায় একটু দোয়ার মাহফিলে যাব। আমি আসছি শুধুমাত্র মুক্তারপুরের সোনার মানুষগুলির কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং আপনাদের এই সুন্দর বদনগুলি দেখার জন্য।
হৃদয় নিঃসৃত ভালোবাসা, মহব্বত, শ্রদ্ধা সমস্ত কিছু দিয়ে অনুরোধ করব, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভবিষ্যতে যদি আপনাদের খেদমত করার কোনো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দেন, সেই জন্য আপনাদের কাছে আসবো। সেই সময় আমাকে বিমুখ করেন না, সেই সময় আমাকে দূরে দেখেন না, আপনাদের আপন সন্তান, আপন ভাই হিসাবে আমাকে টেনে নিয়েন। কারণ যখন আপনারা সম্মান দিয়েছেন আল্লাহর রহমতের মাধ্যমে, তখন এই মুক্তারপুর সাজানোর জন্য আমি সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ বেশি চেষ্টা করেছি। আগামীতেও যদি কোনোদিন সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেয়, আপনাদের খেদমত করে আপনাদের ইজ্জত বাড়িয়ে আপনাদের কল্যাণের জন্য যেন কাজ করতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে আল্লাহর কাছে রহমত চাই, আপনাদের কাছে দোয়া চাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা সুখে থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এবং এই যে waz mahfil তিন দিন ব্যাপী, এইখানে আমরা তো এখন ক্ষমতায় না ভাই, আমরা তো বহু বছর খুব নির্যাতিত হয়ে এখনও ওইভাবে আছি। তারপরে আমি আমাদের এই ইন্তেজামিয়া কমিটি যারা আছেন তাদের হাতে আমি আমার তরফ থেকে এই বিশ হাজার টাকা আপনাদেরকে হাদিয়া হিসাবে এখানে দিলাম এই waz mahfil উপলক্ষে। কে কে জি, তা আমি উঠি আপনাদের কাছ থেকে। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অনেক অনেক শুকরিয়া আমাদের মাননীয় তার অত্যন্ত স্বপ্নমূলক চমৎকার আলোচনার জন্য। এই সম্মেলন ইন্তেজামিয়া কমিটির পক্ষ, এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান অতিথিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের সভার সম্মানিত।